এটা হচ্ছে গিয়া ছোট্ট একটা পার্ক, ঠিক আছে? জায়গায় জায়গায় ছোট ছোট পার্ক আছে। তো আমরা একটু পার্কে বসি, ভালোই লাগতেছে। পুলিশ পুলিশ না জানি না কি, অনেকই ভালো লাগতেছে। দেখো সাইড দিয়ে গাড়ি চলতেছে, বড় বড় গাড়ি। আহ কি আর বলবো, এই দেখো সবুজ সবুজ নীল সবুজ হাওয়া। ওই যে দেখো আব্বা খাইতেছে বসে বসে, আব্বা খায়, আব্বা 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 আম্মা সব খায় সব, ঠিক আছে? এই যে দেখছো ব্রাঞ্চে যারা যারা বসে আছে, ওই যে একটা হইয়া রইছে, এই যে হইয়া রইছে একটা, ঠিক আছে? তো আর কি দেখাবো, ওই যে কত সামনে, হ্যাঁ আব্বা বাবা সব খাইতেছে। হুম দেখছো আমার পিছে, ঠিক আছে? ওই যে বই আবার বিড়ি টানতেছে সেমরি আর বেড়া। হ্যাঁ দেখো, বিসমিল্লাহ বিসমিল্লাহ, গাড়ি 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 আসতেছে। এই দেশে গাড়ি পার হওয়াটা রিস্ক, অনেক গাড়ি অনেক। আমার লগেটা মনে করতেছে আমি পাগল হয়ে গেছি। এই যে এই যে এই যে এই যে আমার লগেরটা মনে করছে পাগল হয়ে গেছি, মনে করছে পাগল হয়ে গেছি, বক বক হুদাহুদি করতেছি। গাড়ি প্রচুর গাড়ি, এতক্ষণ খাড়ায় আসছিলাম, ওই যে প্রচুর গাড়ি। এই যে এই যে ট্রাফিক জ্যামে এটি সিগন্যাল দিছে, তারপরে এগুলি সিগন্যাল দিছে, তারপর পার হইলাম, ঠিক আছে? মানে এত মানে রিক্সা বাদে শুধু গাড়ি গাড়ি, বাংলাদেশে তো রিক্সা আছে, এখানে রিক্সা নাই, শুধু গাড়ি, ঠিক আছে? প্রাইভেট কার অনেক। দেখো সিগন্যাল দিচ্ছে, তারপরে ওরে বাবা, এই যে এটা ধরে এটা ধরে সিগন্যাল দিতে হয়, ঠিক আছে? ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ। এই যে
চায়না ভালো একটি হেডিং।
এই যে একটা হোটেল, খুব সুন্দর। আমার একটা পেজ আছে, সবাই মনে করতেছে আমি পাগল হয়ে গেছি, বুঝছেন? আপনারা এখন আমি কি পাগল? আমার কি পাগল মনে হয় দেখতে?